দেখুন, এটা প্রতি বছরই হয়। কামারহাটি পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত। আজকে আমরা এখানে স্বাধীনতা দিবস উপলক্ষে, বিশেষ করে আজকে উনআশিতম আজকে স্বাধীনতা দিবস, এই স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা বাচ্চাদের মধ্যে দুধ ফল আমরা বিতরণ করছি। তবে একটা জিনিস বলছি, ভারতবর্ষে উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে যতগুলো স্বাধীনতা দিবস পালন করা হয়েছে, এবছরের কিন্তু স্বাধীনতা দিবস কিন্তু আলাদা একটা গুরুত্বপূর্ণ রয়েছে। আগামী দিন ভারতবর্ষে কোন পথে চালিত হবে, আগামী দিনের ভারতবর্ষের মানচিত্র সঠিক থাকবে কিনা, আগামী দিন ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থা কিরম হবে, আগামী দিনে ভারতবর্ষ টুকরো টুকরো হয়ে যাবে কিনা, আজকে এই স্বাধীনতা দিবসের আজকে এই দিনে নির্ভর করছে। আমরা মনে করছি ভারতবর্ষের এই মুহূর্তে যা অবস্থা, আজকে নরেন্দ্র মোদী যে আজকে লালকেল্লায় তিনি যে জাতীয় পতাকা উত্তোলন করলেন প্রধানমন্ত্রী হিসাবে, তার এটা শেষ আজকে আজকে জাতীয় পতাকা উত্তোলন তিনি করলেন। আর আমার মনে হচ্ছে এরপরে দু হাজার ছাব্বিশে তিনি আর পাবেন না এবং তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী আর থাকবেন না। আমরা মনে করছি ভোট যেভাবে চুরি করেছে নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী ভোট চুরি করেছে, চুরি করে প্রধানমন্ত্রী হয়েছে, তাই ওনার উচিত, প্রধানমন্ত্রী উচিত এই মুহূর্তে পদত্যাগ করে একটা স্বচ্ছ নির্বাচন একটা করে আবার বাপের বেটা থাকলে ক্ষমতায় আসুক।
এই যে কালকে এসআইআর নিয়ে বারবার করে রাজ্য কেন্দ্র নিয়ে বারবার করে বিভিন্ন ঘটনা ঘটছে এবং সুপ্রিম কোর্ট এসআইআর কে বলেছে যে আধার কার্ডকে মান্যতা দিতে হবে, কি বলবেন?
সুপ্রিম কোর্ট যেটা বলেছে একদম ঠিক বলেছে একদম। আপনারা জানেন বিহারে নির্বাচন আসন্ন, পঁয়ষট্টি লক্ষ অরিজিনাল যে ভোটার এসআইআর নাম করে তাদের বাদ দিয়ে দিয়েছে এবং তারপরে এটা মামলা হয় সুপ্রিম কোর্টে। এটা ভারতবর্ষে প্রথম তুলেছিলেন হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেইভাবে মামলা হয়েছে বিহারে এবং সেই পঁয়ষট্টি লক্ষ ভোটার যাতে ভোটার লিস্টে নাম থাকে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে। এবং সবচেয়ে বড় কথা, আধার কার্ড যে আজকে ওটাকে যে বৈধ, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট সেটা বলে দিয়েছে। তাই পশ্চিমবাংলায় তিনি যত চেষ্টা করুন, এই বিজেপি সরকার, নরেন্দ্র মোদী সরকার যতই চেষ্টা করুক, মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন বাংলার মুখ্যমন্ত্রী আছে, বিজেপি কেন, নরেন্দ্র মোদীর বাবারও ক্ষমতা নেই এসআইআর বাংলার বুকে আজকে চালু করার জন্য।
আপনার ওয়ার্ডে যদি দেখা যায় যে আপনার ওয়ার্ডে বা কামারহাটি পৌরসভার অন্তর্গত বিভিন্ন ওয়ার্ডে দেখা যায় প্রচুর পরিমাণে বিহার থেকে এবং বিভিন্ন মানে আমাদের পাশাপাশি বাংলাদেশ থেকে এখানে এসে বসবাস করছে দীর্ঘ বছর ধরে। যদি আজকে পশ্চিমবঙ্গে এসআইআর চালু হয় তাহলে কতটা প্রভাব পড়বে?
দেখুন, পশ্চিমবঙ্গে এসআইআর আমার মনে হচ্ছে যতদূর চালু করতে পারবে না যতদিন মমতা ব্যানার্জি আছে। যদিও আমি বলছি, যদি কোনো মতো ভাবে জবরদস্তি করে তার যা ক্ষমতার অপব্যবহার করে যদি চালু হয়, তাহলে কিন্তু এখানে যারা দীর্ঘদিন ধরে বসবাস করছে, যারা আপনার হচ্ছে বিহারের হোক, পাটনার হোক, ইউপির হোক, আমরা এখানে কিন্তু আমরা ওই সমস্ত হতে দেব না। আমরা স্থানীয়, তারা বাংলার মানুষ, এই বাংলায় তারা জন্মেছে, এই বাংলায় তারা মানুষ হয়েছে, এই বাংলায় তারা স্কুলে ভর্তি হয়ে বড় হয়েছে, চাকরি পেয়েছে, তারা সংসার ধর্ম করেছে। কিভাবে এসআইআর করে তাদের এইভাবে তাদের তাড়িয়ে দেওয়া হবে, এটা আমরা কোনো মতেই কিন্তু মেনে নিতে পারবো না।
সামনে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, এই জাতীয় যে ঘটনা, এটা কি রাজনৈতিক প্রতিহিংসা বলতে পারেন?
রাজনৈতিক প্রতিহিংসা মানে প্রতি পদক্ষেপ প্রতি দিন দিন করছে, একটা দিন না। শুভেন্দু অধিকারী একটা বাংলার কুলাঙ্গার নেতা, বাংলার কলঙ্কিত নেতা, সে একটা বিরোধী দলনেতা। সে বলছে কি, কেন্দ্রের যে প্রকল্পগুলো যেগুলো রাজ্যের সুবিধা পায়, একটাও টাকা আমরা বাংলাকে দেব না। এর মতো যখন বাংলা বিরোধী সবচেয়ে যদি বেশি কেউ হয়, এই শুভেন্দু অধিকারী। অ্যাকচুয়াল যার জাতের ঠিক নেই, যার বাবার ঠিক নেই, যে নিজের বাবাকে অস্বীকার করে এখন বলছে নরেন্দ্র মোদী আমার বাবা, তার আবার কি থাকতে পারে? তার আর কোনো কিছু নেই।
আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে যে বাচ্চারা কি বলবেন?
দেখুন, স্বাধীনতা দিবসে আজকে পনেরোই আগস্ট বাচ্চাদের আমরা দুধ ফল দিলাম এবং ভারতবর্ষের তাদের স্বাধীনতা কিভাবে এলো তাদের কিন্তু প্রত্যেক বাচ্চাদের জানা উচিত এবং তাদের যাতে বাবা মারা, গুরুজনরা, তারা যাতে সবাই যাতে বাচ্চাদের স্বাধীনতা আন্দোলন নিয়ে যাতে শেখাতে পারে। এবং পশ্চিম বাংলার মধ্যে সবচেয়ে বেশি যারা ভূমিকা গ্রহণ, নেতাজি সুভাষচন্দ্র, তার কিন্তু আজকে যে সুনাম, যে নাম বাংলার বুকে, স্বাধীনতার বুকে যে আন্দোলন করেছিলেন, ভারতবর্ষের স্বাধীনতা এনেছিলেন যে, তাদেরকে নিয়ে বাংলার বুকে আলোচনা করা উচিত।
অভয়াকাণ্ডে অভয়াকাণ্ডে গতকাল একটা বছর পার হয়ে গেল, তো সেক্ষেত্রে কোনো বিচার পেল না, তো সেক্ষেত্রে আপনি কি বলবেন?
শুনুন, যদি বিচার যদি চাইতে হয়, যারা রাত্রে রাতের বেলা রাস্তা দখল করে যারা বিচার চাইছে, আমি বলছি অভয়ের মৃত্যুটা ভীষণ দুঃখজনক, মর্মান্তিক এবং তার পরিবারের সঙ্গে সমবেদনা আমরা জানাচ্ছি। কিন্তু এই অভয়াকে মৃত্যুকে কেন্দ্র করে যেভাবে রাজনীতির খেলা চলছে, এটা কিন্তু কোনোভাবেই মানা যায় না। এবং যদি বিচার যদি চাইতে হয়, দিল্লিতে গিয়ে কিন্তু বিচার চাইতে হবে। সে এখন হচ্ছে সিবিআই হাতে কেস, দিল্লি সেন্ট্রালের হাতে কেস, এটা সুপ্রিম কোর্টের হাতে কেস, তারা করবে, আমাদের রাজ্য কি করে করবে? কোর্ট তো বলেই দিয়েছে এটা বাংলার বুকে এটা যে হচ্ছে, আমি মনে করি অভয়ের নামে রাত দখল যেটা করা হচ্ছে, এটা নোংরামি বাদলামু ছাড়া আর কিছু নয়। এটা অবিলম্বে এটা তুলে এটা দিল্লিতে শিফটিং করো, দরকার পড়লে আমরা যাব, বাংলার মানুষরা যাবে।
গতকালকে কাণ্ডে জনগণরা বলছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় চুপ করে রয়েছে, তো সেক্ষেত্রে কি বলবেন?
দেখুন, জনগণ, আমি বলছি জনগণ সিপিএম এর সঙ্গে থাকবে না। পশ্চিমবাংলায় সিপিএম এমন অবস্থা, চৌত্রিশ বছরে শাসন করেছে, পশ্চিমবাংলায় এখন সিট তাদের শূন্য। জন কিছু কমরেড গুলো বেঁচে আছে, সে কমরেড গুলো এখন জনগণ সেজে যাচ্ছে, ঝান্ডাটা সরিয়ে দিচ্ছে। কোনো সময় বিজেপির কাছে যাচ্ছে, কোনো সময় অন্য কাছে যাচ্ছে, শুভেন্দুর কাছে যাচ্ছে। এইভাবে তো সিপিএম পার্টিটা এখন চলছে। সিপিএম
সেক্ষেত্রে তো সেক্ষেত্রে তো সিবিআই ইডিও এসেছিল এই আরজিকরের কাণ্ডে, তো সিবিআই কিন্তু কোনো কিছু করেনি।
সিবিআই হয়েছিল, সিবিআই কার? সিবিআই কার? সিবিআই হচ্ছে নরেন্দ্র মোদীর পোষা হচ্ছে একটা সংস্থা। সেই সিবিআই থেকে যদি বিচার না পায়, যাক না, যদি অভয়া রাজার যদি অভয় কাণ্ডে যারা রাত দখল করছে, চলুন না আমরা একসঙ্গে রাত দখল করি দিল্লিতে গিয়ে। আমরা দিল্লিতে গিয়ে রাত দখল করতে চাইছি।